সেনাবাহিনী আমার বাসায় ইনশাল্লাহ এটা কিয়া করছে।
দেখে
দেখে সেনাবাহিনী দেখে আইছে, সার্টিফিকেট দিছে যে ওকে। কত চায়?
150 টাকা চাই।
100, 150 চায়।
150।
দিদি বরবটি কত? 70। দাম বেড়ে গেছে। দিদি বাঁশকরল কত? 30। দাম কম আছে আজকে। কলার থো কত করে? হ্যাঁ, পিস কত? পিস 10 টাকা।
10 টাকা। আমাকে দেখায় না ভাই, আমি দেশে পত্রিকা করতে চাই না, আমি এমনি থাকতে পারবো।
দেখালে তুমি বাইরে হয়ে যাবা,
ভাইরাল তো হয়ে যাবো, ভাইরাল।
তাই না?
30 টাকা।
30, 30। আচ্ছা 1 কেজি দাও না।
এগুলো 1 কেজি, এগুলো 1 কেজি।
লাউ লাউ লাউ।
হ্যাঁ, লাউ লাউ
লাউ লাউ মাত্র 30 টাকা, 30 টাকা লন, 30 টাকা, 30 টাকা আজ হস্তা, আজ হস্তা, একের হস্তা।
মাত্র 30।
50 টাকা, 50 টাকা লাউ, 30 টাকা বেশি।
30, 50 টাকা লাউ 30 টাকা। কি খাইতেছো? পান খাও? নাস্তা করছো? তো নাস্তা ছাড়া পান খাও কেন?
খাইছে আরে।
এ বেটা নাস্তা কিনে দেবো? আচ্ছা দেবো, কোনো সমস্যা নাই। কই নাস্তা আছে আশেপাশে?
ওই তো ওই দোকান আছে তো, ওই বেলায় কইছে আরে।
ভালো আছেন দাদা? কি খবর? মা কি বাজার করতে আইছেন তাহলে?
গেছিল।
ও আচ্ছা, না আমি চিন্তা করলে বৃষ্টির মধ্যে কই যান? বাজারে মোটরসাইকেল প্রবেশ নিষেধ। কাকু লেবু কেমনে? 20 টাকা। কমায় না? মরিচ কেমনে? বড় আছে? বড় দেন না, ব্যাগে দেখেন। আমারে পাঁচটা করে দিলে আমি নেবো। হ্যাঁ, এ 5টা করে,
না ফারাজা কোনো কাকা
5টা করে দেন না কাউ। কে আপনার তো এর আগে নিছি না, দিছেন না এর আগে?
একটু দাম বেশি তো কাকা।
এটা কিনা নে আপনার?
কিনা কিনা এগুলা কিনা, এগুলা আর তো লোক বাড়ির লোকে দিছে বেশি বেশি বিক্রি না।
ও 1 2 3 4 5 6, 6 বাগা আছে না? কত দিব কন?
1 2 3 4 5 সবা 60 টাকা কমে
হ্যাঁ 50 টাকা।
না
আমার এর আগে যে রেটে দিছে না, এই পুকুর পাড়ে এনে বই আমরা তো কতগুলো নিছি মনে আছে না?
নিচে না জানি এগুলো আরেকজন টাকা
হ্যাঁ না আর 50 টাকা, 50 টাকা লন লন, পলিথিনে ঢুকান।
কম দেওয়া দাম না কাকা। ভিডিও করতেছেন আমার ভিডিও করতেছেন
হ্যাঁ আমরা দেখাই দিমু। এ কাকার থেকে মরিচ কিনতেছি 6 বাগা 50 টাকা, দেখাই দিছি। দেন এটা দিবেন আর ইয়ে দিবেন, লেবু দিবেন 1 বাগা।
না 60 টাকা কাকা, 60 টাকার কম হইতো না।
না উড়ে যাইতেছে, সব উড়ে যাইতেছে, সব উড়ে যাইতেছে।
I am sorry,
সরি করলে লাভ হইতো না। না না don't mind, অবশ্যই ক্যামেরা মাইন্ড করতেছে।
don't mind.
দেন এটা ছোট ছোট, বড় দেখা দেন, বড় দেখা দেন,
তুমি কি জিনিস ইয়া
বড় দেখা।
না এগুলা দিয়ে আমরা
আর বড় আছে ব্যাগের মধ্যে, বড় আছে, আমি দেখছি। ওই যে ওই যে
না বড় না, এগুলা এইখানে এক সমান, এই যে এক সমান
এই যে বড় বড় দেখছেন, এই যে এই যে এক সমান।
না, এগুলা এক সমান, এটা
ও দেন। আর আমার কাছে পলিথিন নাই, ব্যাগ আছে।
ওগুলা তো দুটা বেশি আছে, এগুলো ছোট দেয় এই জন্য।
হ্যাঁ কত বেছে? 50।
এটা
এটা কি বলে, কি বলে দাদা? বাতিমা, মানে আলুর মতো নাকি?
হ্যাঁ, এটা
কি দিয়ে রান্না করতে হয়? শুটকি দিয়ে। এ বড় বড় সাইজ কই পাইলেন? বাতিমা না কি বলে? ওলকচু।
হ্যাঁ কত কথা?
ও
হ্যাঁ 40 40।
কত পটল? 50। আধা কেজি লই, সব তো টাইট আছে মনে হয়। অটো সবচেয়ে দামি সবজি
এটা আপনার 160 টাকা 50 টাকা বেচে বাজার। আমি তো কমে দিয়ে দিচ্ছি, কারণ আছে যে অল্প কয়টা, এই কারণে। আর এটা চায় না, এটা চায় না, এটা
হ্যাঁ হ্যাঁ। টমেটো কত পাচ্ছেন?
50 টাকা দেবে।
টমেটো কত হচ্ছে? টমেটো
টমেটো 140 কেজি।
ও খালি 20 না? 50 ধরো হতো না? হ্যাঁ হ্যালো,
বানা করি বানা করি। ঠিক আছে, এই যে দেখছো ভিডিও হইতেছে। ঠিক আছে, 20 টাকা স্যার, 100 গ্রাম 20 টাকা।
কত আছে
মিষ্টি পপন চিনির বাজা
পপকর্ন? এই বৃষ্টিতে ভিজলে নরম হয় না?
না, এটা হলো আপনি খাইয়া খান, খুব ভালো।
কি কি দিয়ে পাচ্ছ? কি দিয়ে পাচ্ছ?
এটা তেল দিয়া চিনি দিয়া পাক,
না তেল দিয়ে বাজলে এটা নরম হওয়ার কথা।
একদম মসমসা। আপনি এই যে এই জায়গায় ট্রাই করেন না, একদম।
এই তো মসমসা হইলো কেমনে? কি দিলা? আমরা বাজলে তো এরকম হয় না।
আপনার বাজার সিস্টেমটা খাই দিমু, তারপরে আছেন আপনি বুঝবেন।
কি সিস্টেম লগে কি দিতে হয়?
এটা চিনি তেল দিবেন, তেল দিয়া বাজার পরে এরপরে লবণ দিবেন, লেবুর রস দিবেন, এরপরে চিনি দিয়া পাক দিবেন, তাইলে আপনার এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল, মসমসা হয়ে যাবো।
হ্যাঁ, মসমসা।
এটা এই যে এরকম বৃষ্টিতে ভিজলেও সমস্যা নাই,
কারণ বৃষ্টিতে ভিজলে তো নরম হবে,
এমনি দিলে দিলে তো অবশ্যই নরম হবে।
বৃষ্টিতে ভিজলে তো নরম হবে, কিন্তু যতটুকু সম্ভব সেফ করে রাখতে হবে।
তাই না? আমি জানি যে কি বলে একটু ভেজাল মেজাল দিলে মসমসা হয় বেশি।
না না না, 20 টাকা
ঘটনা সত্য?
আমার বাসায় দাওয়াত ইনশাল্লাহ।
বাসা দাওয়াত যেখানে ভাজো, কোন জায়গায় এটা?
হ্যাঁ, যেখানে বাজি কবে যাবেন কোন? খাগড়াছড়ি নিচের বাজার, মেহেদিবাগ।
মেহেদিবাগে?
হ্যাঁ, আপনার দাওয়াত কবে ইনশাল্লাহ আমার বাসায়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমুনে
হ্যাঁ, সেনাবাহিনী আমার বাসায় ইনশাল্লাহ, এটা কিয়া করছে দেখতে।
দেখে
দেখে সেনাবাহিনী দেখে আইছে, সার্টিফিকেট দিছে যে ওকে।
হ্যাঁ,
আচ্ছা
তারপরে তাদের ওই অনুষ্ঠান হয় বছরে একদিন শনিবার ক্যাম্পের মধ্যে, ওইখানে আমি যাই।
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা কেমন?
ওয়ালাইকুম আসসালাম। এই যে ফ্রি ফ্রি দেখাই, শাকের দাম বেশি ধরে। হ্যাঁ ধরে না?
না, সমস্যা নাই, আল্লাহর রহমতে। আমি এই কাগজই বেচা আমি ওমরা হজের পর্যন্ত আল্লাহ নিয়ে গেছি।
হ্যাঁ
আর ইএসএদের খাট একটা দিছি, ওই লাশের খাট 40,000 টাকা দাম, মসজিদে দিছি।
আল্লাহ নিয়ে গেছে, মসজিদ দিছে।
এই টুকটাক জিনিসপাতি বেশি, আলহামদুলিল্লাহ, এত শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
এ টুকটাক বেচে, এই টুকটাক বেচা।
আমার ছেলে থাকে যে, আমার ওই ভাই ছেলে থাকে ওই
হ্যাঁ, এ মানুষ কোটিপতি, মানে কোটি টাকার ব্যবসা করে হজ যেতে পারে না, উনি এই ব্যবসা করে কিন্তু ওমরা করে আসছে।